বেহুলা কোথায় তুমি? কিছুই বুঝতে পারছি না। আমার সেই ছোট্ট বেহুলাটি দেখতে দেখতে আজ অনেক বড় হয়ে গেছে, কিন্তু মেয়েটা খুব দুষ্ট হয়েছে। সারাক্ষণ শুধু সখীদের নিয়ে খেলা আর ধুলা করে, পড়ালেখা একেবারেই করতে চায় না।
এই সখী, ওই তো মা আমাদেরকে ডাকছে, চল না মায়ের কাছে গিয়ে বিদায় নিয়ে সেই সানবান্ধা ঘাটে যাব স্নান করতে।
কিন্তু আপনারা কি বলতে পারেন আমার মা বেহুলা কোথায় গেছে? বেহুলা কোথায়? বেহুলা তুমি? তোমাকে যে মা কোথাও খুঁজে পাচ্ছি না। বেহুলা, বেহুলা, কিছুই বুঝতে পারছি না।
আরে চলো চলো প্রাণের না রে সখী,
মেজা
মাসুদ সাজঘরের মাসুদ সাজঘরে আসো।
সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা কোথায়? বেহুলা তোমাকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না মা বেহুলা, বেহুলা,
আরে চলো চলো প্রাণের না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে।
বেহুলা কোথায়? বেহুলা তোমাকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না বেহুলা, বেহুলা,
হায়রে মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যাম আন করিতে গো।
বেহুলা কোথায় মা বেহুলা? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যাম আন করিতে গো।
বেহুলা কোথায় মা বেহুলা? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না বেহুলা, বেহুলা, বেহুলা।
হাই গো মায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো। হাই গো মায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো।
মা, আমাকে ডেকেছ?
বেহুলা, হ্যাঁ তোমাকে আমি ডেকেছি, কিন্তু তোমাকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না বেহুলা।
বলছি কোথায় ছিলাম সবই তো বলবো।
ঠিক আছে, কোথায় ছিলে
হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বল না আয়া আমারে গো। মা, আমাকে ডেকেছ?
বেহুলা? হ্যাঁ মা বেহুলা, তোমাকে আমি ডেকেছি, কিন্তু কেন ডেকেছি সে কথা কি তুমি জানো?
জানি না তো, বলো না কি জন্য ডেকেছ?
এই তো বললে জানো না। তুমি যে অনেক বড় হয়ে গেছো সেটাও তুমি জানো না, তাই না?
কই, আমি তো আগের মতো ছোটই রয়ে আছি।
মায়ের কাছে সন্তান সবসময় ছোট থাকে ঠিক আছে, কিন্তু লোক মানুষের চোখে তুমি অনেক বড় হয়ে গেছো বেহুলা।
তাই?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন আমাকে একটি কথা বলো, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
তুমি যদি সারাক্ষণ যদি সখীদের নিয়ে ওই ফুল বাগানে খেলা করো, পড়ালেখা সব ছেড়ে দিয়ে, তাহলে মানুষ যে মন্দ বলবে।
মা, তা বলো, আমার যে একটি কথা বলার ছিল,
তোমার একটি কথা বলার ছিল, কি কথা বলার ছিল
বলবো?
বলো।
ঠিক আছে বলছি, এদিকে আসো। সখীরা বলছে কি, চল না একটু আমরা সানবান্ধা ঘাটে গিয়ে মনের মতো করে স্নান করে আসি।
কি বলছে? বেহুলা,
কি হয়েছে?
আমি তোমাকে কখনোই সানুবান্ধা ঘাটে যেতে দিতে পারি না।
কেন মা?
কেননা তোমার পিতার যে নির্দেশ আছে।
এ কি বলছো? যেতে দাও না।
না বেহুলা, আমি তো বলছি তোমাকে ওই সানুবান্ধা ঘাটে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দে একবারে মাগো মাগো বিদায় দে এ না মারে গো, একবার যেতে দাও না।
বলছি তো আমি কিছুতেই যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো মাগো যাব আনকো রীতে গো।
না বেহুলা,
মা, একবার যেতে দাও না, একবার যেতে দাও না।
না বেহুলা, বলছি তো।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি মাগো বিদায় দে এ না মাকে কেন
না বেহুলা, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না, না।
সখী মাকে ভালোভাবে বুঝে বল না।
বেহুলা, কেন এমন করছো? আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। বেহুলা, না বেহুলা, যতই বায়না করো আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
যেতে দে না।
আমি কিছুতেই যাচ্ছি না।
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায় মাগো যাব আনকো রিতে গো।
না বেহুলা, আমি কিছুতেই তোমাকে না না না
একবার যেতে দাও না, যেতে যাব যাব আর আসবো মা।
না বেহুলা, তুমি যতই বলো।
সখী ভালোভাবে বুঝে বলতে হবে। হাই গো তুমি আমার লক্ষ্মী আমার মা গো, মা গো যেতে দাও আও একবার গো। যেতে দাও না সখী, ভালোভাবে বুঝে বলবি।
বেহুলা, তুমি তারপরও বায়না করছো আমার সাথে? না বেহুলা, আমি যে তোমাকে কিছুতেই যেতে দেব না। বেহুলা, কেন বুঝছো না বেহুলা?
যাব
না না না, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
যাব যাব মা যেতে দাও না।
হ্যাঁ বলো। বুঝেছি, বায়না যখন করেছো অবশ্যই যাবে, কিন্তু তার আগে আমার দুটি কথা আছে।
কি কথা?
প্রথম কথা হচ্ছে, তোমার পিতা ফিরে আসার আগে প্রাসাদে ফিরে আসতে হবে।
ঠিক আছে আসবো। তারপর?
দ্বিতীয় কথা হচ্ছে, ওই সানুবান্ধা ঘাটে বেশিক্ষণ তুমি থাকবে না।
ঠিক আছে থাকবো না।
ঠিক আছে, আমি তোমাদের অনুমতি দিলাম। সখী,
মা
বেহুলা কিন্তু সাঁতার জানে না, আর বেশি সময় ওই সানুবান্ধা ঘাটে থাকবে না। ঠিক আছে, বেহুলাকে নিয়ে অতি শীঘ্রই চলে আসবে।
মা
আবার কি হলো?
আরেকটি কথা বলতে তো ভুলেই গেছি।
আবার আরেকটি কথা?
হ্যাঁ,
কি কথা?
তোমার ওই মাটির কলসিটা দাও না।
না বেহুলা, ওই কলসিখানা যে তোমার ঠাম্মি আমাকে দিয়েছে, সেই কলসিখানা আমি তোমাকে দিতে পারবো না।
তাতে কি হয়েছে, আমি তো ভাঙবো না।
না বেহুলা, ওই কলসি যদি ভেঙে যায় তাহলে যে তোমার পিতা অনেক রাগ করবে।
দাও না, পিতা প্রাসাদে ফিরে আসার আগে আমরা চলে আসবো, তাই তো দেখবে না।
আচ্ছা ঠিক আছে, যেহেতু বায়নাই করছো আমি তোমাকে কলসিখানা এনে দিচ্ছি, কিন্তু কলসিখানা তোমাকে যেরকম দেবো ঠিক সেরকমই আমাকে ফিরিয়ে দিবে।
ঠিক আছে,
সখী, কলসিখানা নিয়ে আসো। বেহুলা, এই নাও কলসি, কিন্তু বেহুলা মনে রাখবা এই কলসি যেন ভেঙে না যায়।
বলো। ঠিক আছে, কখনোই ভাঙবে না। এবার চলে যাও।
ঠিক আছে, এখন আমি যাই, তুমি কিন্তু অতি শীঘ্রই প্রাসাদে ফিরে আসবে।
ঠিক আছে মা, চলে যাও।
ঠিক আছে।